বন্ধুরা, আজকে একটি ভেরি ইন্টারেস্টিং ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। milk tea, দুধ চা ভালো না সবুজ চা, green tea ভালো? Comparative study green tea and milk tea. আমার অনেক বন্ধুরা আমার চায়ের যে ভিডিও বেরিয়েছে এটা থেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে স্যার, আমরা যে সচরাচর দুধ চা খেয়ে থাকি, চায়ের সঙ্গে দুধ দিয়ে চিনি দিয়ে, এটা আমাদের জন্য কতটা ভালো, কতটা ক্ষতিকর, এবং আমরা যে লিকার চা খেয়ে থাকি সেটা চিনি ছাড়া খেলে কতটা ভালো, কিংবা চিনি দিয়ে যে লিকার চা খাই সেটা কতটা ভালো। এই কম্পারেটিভ স্টাডি আপনাদের কাছে কিছুটা তুলে ধরবো, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন আমরা কী ধরনের চা খেলে আমাদের উপকার। বন্ধুরা, প্রথমে একটা জিনিস বুঝতে হবে, চা আমরা কেন খাই? আমাদের স্টিমুলেশনের জন্যে, এনার্জির জন্যে। আমাদের একটু লেথার্জি আসছে, একটু ক্লান্তি আসছে, আমরা এনার্জি পাওয়ার জন্যে চা খাই। তাহলে আপনি যদি এই উপকারের জন্যে খান, এবং চা অরিজিনালি যে উপকার করে, 20টি উপকার নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে। চা খেলে আমরা প্রচুর উপকার পাই, কিন্তু আপনাকে অরিজিনাল চা, চা পাতা, চা গাছের ফুল কুঁড়ি থেকে যে চা হচ্ছে, একটু দামি চা, এটা আপনাকে খেতে হবে। আমরা মার্কেটে সাধারণত যে কম দামি গুঁড়ো চা খাই, এটার গুণাগুণ অনেক কম। তারপরে এটাকে আমরা অনেকক্ষণ যখন ফুটাচ্ছি দুধ দিয়ে চিনি দিয়ে, তখন এর গুণাগুণ অনেক কমে যাচ্ছে, বরং অনেক ক্ষতিকারক দিক দেখা যাচ্ছে। তাই আমি রেকমেন্ড করব যে আপনি green tea, black tea, oolong tea, yellow tea, red tea, white tea, এই ধরনের যে চা পাতা, চায়ের ফুল, চায়ের কুঁড়ি থেকে যে অরিজিনাল চা পাচ্ছেন, এটা খান। এটাতে আপনি চায়ের যে উপকারিতা সেগুলো পাবেন। কিন্তু আপনি যখন অল্প দামের গুঁড়ো চা, যেটাতে চায়ের গুণাগুণ তেমন কিছু থাকে না, সেটা অনেকক্ষণ ফুটিয়ে খাচ্ছেন, এটাতে আপনার প্রচুর ক্ষতি হয়। একটু বিশ্লেষণ করলে বিষয়টা আরও বোঝা যাবে। যেমন ধরুন, আমরা green tea, black tea, oolong tea এই ধরনের যে চা খাচ্ছি, সেখানে 0 ক্যালোরি, ক্যালোরির দিকে green tea হলে 0.96, মানে একের কম, খুবই কম। আপনার যদি black tea হয়, যেটাকে red tea বলছি, 0.36, একের কম, খুবই কম। ব্ল্যাক টিকে অনেক সময় 0 এইটা ধরা হচ্ছে, 0 ক্যালোরি ধরা হচ্ছে। কিন্তু যখন আপনি ওর সঙ্গে দুধ দিচ্ছেন, চিনি দিচ্ছেন, ক্যালোরিটা বেড়ে যাচ্ছে, গুণাগুণ অনেক কমে যাচ্ছে। কেন না আমরা যখন green tea খাচ্ছি, গরম জল ফুটছে, তাতে চা পাতা দিয়ে দিলাম, একটু চাপা দিলাম, তারপরে তুলে নিলাম, খুব সুন্দর সেন্ট উঠছে, সবুজ চা খুব ভালো। তাতে আপনি চিনি দেবেন না, তাহলে ক্যালোরি কম থাকবে, উপকার বেশি পাবেন। গরম জলে চা পাতা দিয়ে খুব সুন্দর চা খাচ্ছেন, চায়ের যে গুণাগুণ আপনার cardio respiratory system, heart health, sugar অনেক কিছু ভালো রাখবে, আপনার লংজিভিটি বাড়াবে, পরমায়ু বাড়াবে, ইমিউনিটি বাড়াবে, ইনফ্লামেশন দূর করবে, থাইরয়েড কন্ট্রোল করবে, অনেক PCOS এর প্রবলেম থেকে ভালো রাখবে, অনেক উপকার পাবেন। কিন্তু যখনই আপনি দুধ দিচ্ছেন, চিনি দিচ্ছেন, ক্যালোরি বেড়ে যাচ্ছে। চিনি ক্ষতিকর, তাতে ক্যালোরি, আবার আপনি দুধ দিচ্ছেন, ক্যালোরি। যেমন বলা হচ্ছে চিনিবিহীন যে দুধ চা এক কাপ 100 ml, সেখানে আপনার 62 কিলো ক্যালোরি। আবার যখনই চিনি যোগ করছেন এক কাপ 100 ml 77 kilo calorie. তাহলে আপনি ধরুন দুধ চিনি দিয়ে যখন চা খাচ্ছেন তখন এক কাপ 100 ml 77 kilo calorie, যখন দু কাপ খাচ্ছেন 154 কিলো ক্যালোরি, যখন 3 কাপ খাচ্ছেন 231 কিলো ক্যালোরি। তাহলে সারাদিনে যদি আপনি বেশি পরিমাণে দুধ চিনি দেওয়া এই চা খেতে থাকেন, ক্যালোরির দিক থেকে কত বেশি? অনেকে বলবেন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট কিছুটা পার্সেন্টেজে আসছে এবং ক্যালসিয়াম, ভিটামিন ডি, যেহেতু দুধ দেওয়া আছে ক্যালসিয়াম, ভিটামিন ডি পাচ্ছেন, আপনার হাড়ের জন্য উপকার করবে। কিন্তু ক্ষতিকারক দিকটা কি? আপনার ডাইজেস্টিভ সিস্টেমের ক্ষতি হবে, লিভারের ক্ষতি হবে, গ্যাস, অ্যাসিড, অম্বল যেটা চা খেলে আপনার ভালো রাখতো দুধ চা চিনি দিয়ে, সেটা কিন্তু আপনার অনেক ক্ষতি করবে। এই দিকটা বিশেষ করে যারা ওজন বাড়াবেন তাদের ক্ষেত্রে দুধ চিনি চা একদিক থেকে আপনারা বলবেন যে ক্যালোরি বেশি নিচ্ছি তাহলে ওজন বাড়াবে, কিন্তু লিভারের ক্ষতি করছে, আপনার খিদে কমিয়ে দেবে, যার ফলে যারা ওজন বাড়াবেন তাদেরও ক্ষতি, আবার যারা ওয়েট লস করবেন তাদের তো মোটেই খাওয়া যাবে না। আর একটু যদি বিশ্লেষণ করি, আপনি দুধ চা চিনি দিয়ে যখন নিচ্ছেন 200 ml মানে দু কাপের মতো, তখন আপনার 154 কিলো ক্যালোরি এক কাপে। এক কাপ দুধ চা চিনি দিয়ে 200 ml এর পরিমাণে যদি নেন, এক কাপে 77 আর দু কাপে 154, এক কাপে 254। যখন দু কাপ নিচ্ছেন দুধ চিনি দিয়ে 200 ml এর দু কাপ, তখন 308, 3 কাপ যখন খাচ্ছেন 200 ml করে 462 কিলো ক্যালোরি। আবার যদি আপনি 300 ml এর একটা গ্লাস নেন, এক গ্লাস দুধ চা নিচ্ছেন, সেখানে আপনার 231 কিলো ক্যালোরি দুধ চিনি দিয়ে যখন চা করছেন, 300 ml এর যদি দু কাপ খান দু গ্লাস, তাহলে 462, যদি 3 গ্লাস খান 692। কত ক্যালোরি হয়ে যাচ্ছে? 200 গ্রাম চালের ভাত খাওয়ার সমান হয়ে যাচ্ছে। আপনি যদি 3 কাপ খান, একটা ছোট চায়ের কাপ 100 ml এর, তাহলে 231, আপনার 100 গ্রাম চালের ভাতে 350 কিলো ক্যালোরি। তাহলে আপনি দু কাপ যদি খান 154 কিলো ক্যালোরি, 50 গ্রাম চালের ভাত খাওয়ার সমান হয়ে যাচ্ছে, ক্যালোরির দিক থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে। আবার যখন চিনিবিহীন দুধ চা খাচ্ছেন, এক কাপ 100 ml 62 kilo calorie, 200 ml 132 kilo calorie, 300 ml এক গ্লাস 185 কিলো ক্যালোরি। তাহলে দেখুন যত পরিমাণে দুধ চা খাচ্ছেন চিনিবিহীন, তাতেও কিন্তু ক্যালোরি চলে যাচ্ছে এবং উপকারিতা শুধু চাতে যেগুলো পেতেন দুধ চাতে অনেক ক্ষতিকারক দিক চলে আসছে। আমরা যখন চা খাই, দুধ চিনি বাদ দিয়ে যখন চা খাচ্ছি, তখন green tea, black tea, oolong tea, cinnamon tea, tulsi tea, ginger tea, মানে চায়ের সঙ্গে আরও বিভিন্ন সাবস্টেন্স দিয়ে লেবু চা, লেবু মধু চা, মানে চায়ের সঙ্গে পাতা চা নিলেন, তার সঙ্গে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস যোগ করে বিভিন্ন টেস্ট করছেন, তাতে বিভিন্ন উপকার অনেকটা বেশি হচ্ছে, কিন্তু ক্যালোরি কি হচ্ছে জানেন?
আপনি প্লেন black tea নিচ্ছেন, যেটাকে red tea বলা হয়, এক কাপ 100 ml, সেখানে 0। কিন্তু যখন আপনি লেমন black tea নিচ্ছেন, লেবুর রস মিশিয়ে দিচ্ছেন, এক কাপে 2 কিলো ক্যালোরি। আবার টারমারিক হলুদ দিয়ে যখন করছেন তখন 3 কিলো ক্যালোরি, এক কাপ 100 ml এর বলছি। যখন ক্যামোমিলা টি মিশিয়ে দিচ্ছেন চায়ের সঙ্গে ক্যামোমিলা পাতা, তখন 4 কিলো ক্যালোরি। green tea হলে এক কাপে 4 কিলো ক্যালোরি, এটা কিন্তু দুধ চিনি বিহীন। আবার মিন্ট টি যখন হচ্ছে 6 kilo calorie, cinnamon tea 10 kilo calorie, peppermint tea 10 kilo calorie, tulsi tea 10 kilo calorie, green tea with cinnamon 11 kilo calorie, ginger tea আদা চা 11 kilo calorie, lemon pepper tea 11 kilo calorie, turmeric lemon tea 12 kilo calorie. আবার white grass tea with honey যখন আপনি নিচ্ছেন হোয়াইট গ্রাস টি, তখন 16 kilo calorie, hibiscus tea 16 kilo calorie, immune booster tea 16 kilo calorie, green tea with honey আপনি মধু দিয়ে যখন green tea করছেন তখন 19 kilo calorie, green tea with lemon and honey লেবু মধু দিয়ে যখন আপনি green tea করছেন তখন 20 kilo calorie, green tea with honey and cinnamon যখন দিচ্ছেন 25 কিলো ক্যালোরি। আবার milk tea without sugar 62 kilo calorie, আর milk tea যেখানে উইথ সুগার সেখানে 77 কিলো ক্যালোরি। তাহলে সমস্ত ভ্যারাইটি যে চা এক কাপে ক্যালোরির দিকে কত তফাৎ হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, এইভাবে যদি আমরা বিশ্লেষণ করি, ক্যালোরি শুধু নয়, অন্যান্য দিক থেকেও আমরা চায়ের যে গুণাগুণ পেতাম সেগুলো অনেকাংশে পাবো না। কিছুটা পরিমাণ থাকলে চায়ের কিছুটা হয়তো পেলাম, কিন্তু ক্ষতিকারক দিকটা বেশি। তাই আমি রেকমেন্ড করব যে আপনারা original green tea, black tea, oolong tea, এই ধরনের যে yellow tea, white tea, original চা গাছ থেকে যে আমরা চা তৈরি করছি, এটা যদি চিনিবিহীন খান তাহলে কিন্তু খুবই উপকার পাবেন। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।